এক গ্রামে করিম নামের একজন দরিদ্র ব্যক্তি বাস করতেন। তার সামান্য কিছু জমি ছিল, যা দিয়ে তিনি তার পরিবারের ভরণপোষণ করতেন। একদিন করিম খেতে কাজ করার সময় একটি পুরনো সিন্দুক খুঁজে পান। সিন্দুকটি খুললে তিনি দেখতে পেলেন যে এটি স্বর্ণমুদ্রায় পূর্ণ। স্বর্ণমুদ্রা দেখে করিম প্রথমে খুব খুশি হলেন। তিনি ভাবলেন, এবার তার অভাব দূর হবে এবং তার পরিবার সুখে শান্তিতে জীবন কাটাতে পারবে। কিন্তু পরক্ষণেই তার মনে প্রশ্ন জাগল, এই স্বর্ণমুদ্রা তিনি কোথায় পেলেন? নিশ্চয়ই এর কোনো মালিক আছে। করিম সিদ্ধান্ত নিলেন, তিনি এই স্বর্ণমুদ্রার আসল মালিককে খুঁজে বের করবেন। তিনি গ্রামে গ্রামে ঘুরে স্বর্ণমুদ্রার মালিকের সন্ধান করতে লাগলেন। অনেক খোঁজাখুঁজির পর তিনি জানতে পারলেন যে বহু বছর আগে এই গ্রামে এক ধনী ব্যক্তি বাস করতেন, যার সিন্দুক চুরি হয়ে গিয়েছিল। করিম সেই ধনী ব্যক্তির কাছে গেলেন এবং তাকে সিন্দুক ও স্বর্ণমুদ্রা ফেরত দিলেন। ধনী ব্যক্তি করিমের সততা দেখে অত্যন্ত খুশি হলেন এবং তাকে পুরস্কার দিতে চাইলেন। কিন্তু করিম কোনো পুরস্কার নিতে রাজি হলেন না। তিনি বললেন, আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছেন তাতেই আমি সন্তুষ্ট। আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। করিমের সততা ও আল্লাহর প্রতি তার বিশ্বাস দেখে গ্রামের সবাই মুগ্ধ হল। তারা বুঝতে পারল, সত্যিকারের সম্পদ হল মানুষের সৎ চরিত্র এবং আল্লাহর প্রতি বিশ্বাস। এই গল্পটি আমাদের শেখায় যে সততা একটি মহৎ গুণ এবং আল্লাহর প্রতি বিশ্বাসই মানুষের জীবনের আসল সম্পদ।